দিল, জামাত ইসলাম দশটা দিল, এইভাবে ধরেন পাঁচটা দশটা করে সংস্কার প্রস্তাব দিল। এখন প্রত্যেকে কিন্তু প্রত্যেকের সাথে একমত হবে না। তো ন্যূনতম সকলে মিলে যদি পাঁচটা সংস্কারের সাথে ঐক্যমত হয়, এই পাঁচটা সংস্কার ডক্টর ইউনুস সাহেব করে দিয়ে তারপরে নির্বাচন দিবেন। মানে ন্যূনতম ঐক্যমতের ভিত্তিতে, যেটা রাষ্ট্র সংস্কার আন্দোলন জাতীয় সমঝোতা হিসেবে দেখে আর কি। এখানে হচ্ছে আমাদের দরকার হচ্ছে যে মানে যেইগুলার মধ্যে ন্যূনতম ঐক্যমত হয় ওই সংস্কারগুলা করবে, এবং যে আমাদের প্রথম সংস্কারটা হইতে হবে সাংবিধানিক সংস্কার, এইটার জন্য চাপ দিতে হবে। এবং নির্বাচন যে হবে, এই যে নির্বাচন তো একটা স্বৈরতন্ত্র কাঠামোর মাধ্যমে হয়, যে যারা হচ্ছে নির্বাচনী অফিসার যারা আছে নির্বাচনগুলা দেখে, তারা কি আগের মতো ওই যে ভোটের বাক্স রাতে তাহাজ্জুদের পরে ভইরা ফেলা হবে কিনা, এইটা আপনাকে নিশ্চিত করতে হবে। কেউ কেন্দ্র দখল করতে পারবে কিনা, অথবা টাকা দিয়ে কেউ ভোট কিনতে পারবে কিনা, এইগুলা হচ্ছে নিশ্চিত করতে হবে।
এটা তো নির্বাচন ইস্যু।
হ্যাঁ, এটা মানে এই ধরনের ন্যূনতম সংস্কারগুলো আপনাকে করতে হবে, বুঝতে পারছেন?
এখন আমি আপনাকে আমি আপনাকে প্রশ্ন করি, এখন ব্যাপার হচ্ছে এটা হচ্ছে আপনার মতামত যে সংস্কার, আপনি এখনো একটা জিনিস ক্লিয়ার করেন নাই যে ঠিক কতদিন লাগতে পারে সংস্কারের জন্য।
এই যে ন্যূনতম সংস্কার করতে তো খুব বেশি দিনের দরকার নাই, সেটার জন্য অবশ্যই পাঁচ বছরের কোনো দরকার নাই
এখানে এখানে ফার্স্ট ফার্স্ট থিং হচ্ছে আপনি আপনি আমাকে একটু বলতে দেন, আপনি তো বলছেন এখানে আপনি আপনার মতো বলছেন যে ন্যূনতম সংস্কার সবাই মিলে বসে পাঁচটা দুইটা করে গুরুতর সংস্কারগুলো করতে করতে এইখানেও আপনি ক্লিয়ার করতে পারেন নাই যে ঠিক এক্সাক্ট কতদিন লাগবে এই সংস্কারটা করতেও।
না। সে তার আগে তো আপনাকে বুঝতে হবে যে কতগুলো সংস্কারে আপনি ঐক্যমত হন।
আচ্ছা, second thing second thing let me finish.
এই যে বিভিন্ন সংস্কার কমিশন গুলো হয়েছে না, নির্বাচন সংস্কার কমিশন সহ আরো পুলিশ সংস্কার, নানা ধরনের সংস্কার কমিশন গুলো হয়েছে। সরকার তো এগুলা নিচ্ছে এবং এগুলো ওয়েবসাইটে দিবে, তখন আসলে জনগণ বুঝবে অথবা সংস্কার কমিশন গুলো বুঝবে যে কতগুলাতে আসলে পলিটিক্যাল পার্টিগুলা ঐক্যমত হইতেছে। তারপরে এগুলা দ্রুততম সময় করে তারপরে নির্বাচন দিবে, এবং সেটার জন্য তো পাঁচ বছর সময় তো অবশ্যই দরকার নাই।
আচ্ছা,
আপনি যদি সংস্কার করতে চান সারা জীবন যুগ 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 যুগান্তর ধরে সংস্কার করতে পারবেন। ফলে ধরেন আমরা যদি এখন আবেগতাড়িত হয়ে ডক্টর ইউনূসকে পাঁচ বছরের বসাই দেওয়ার জন্য এখানে নেমে যাই, তখন পলিটিক্যাল পার্টিগুলো, বিশেষ করে ধরেন বিএনপি সহ যে বড় দলগুলো আছে, তারা ধরেন আতঙ্কিত হয়ে যাবে, তারা মনে করবে যে এগুলো ওই যে সরকারি দলেরা করাচ্ছে, এই ধরনের কথা আসবে। ফলে ধরেন বিভ্রান্তি সৃষ্টি হবে। আমাদের সকলের ঐক্যবদ্ধ কাজ হচ্ছে সরকারকে ন্যূনতম সংস্কারের জন্য বাধ্য করা, বুঝতে পারছেন? ধরেন পাঁচ বছর পরেই ইলেকশন হইল, আপনাদের দাবি তো পাঁচ বছর, পাঁচ বছর পরে যদি ইলেকশন হয়, ওই ইলেকশনে যদি যাদের টাকা আছে এরা যদি টাকা দিয়ে ভোট কিনে, তখন কি কোনো লাভ হবে?
ন্যূনতম
অথবা ধরেন আপনি যোগ্য, আপনার টাকা নাই, আপনি এমপি হইতে চান, আপনি কারো টাকা পয়সা মাইরা খাবেন না, আপনি ইসলামিস্ট মানুষ, হ্যাঁ, আপনি ধর্ম পালন করেন।
আপনি আমাকে একটু ক্লিয়ার করতে দিবেন?
আরেকজন ডাকাত ধরেন আপনার সাথে প্রার্থিতা করলো যার হাজার কোটি টাকা আছে, সে তো এমন ভাবে প্রচারণা করবে যে মানুষ আপনার নামই জানবে না, কারণ আপনার টাকা নাই, আপনি পোস্টার করতে পারবেন না, ব্যানার করতে পারবেন না, হ্যান্ডবেল করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি আমাকে একটু ক্লিয়ার করতে দেন ভাই, আমি একটু ক্লিয়ার।
সেইটার সেইটার জন্যই তো আপনাকে নির্বাচনী যে ব্যবস্থা আছে সেটাকে সংস্কার করতে হবে। আপনি দেখেন বাংলাদেশে যে নির্বাচনী কালচার আছে, যে ধরেন নির্বাচন হইলে, এই কথা বললেন না, নির্বাচন হইলে কি হয় যে যার টাকা আছে সে কি করে, একদম কোটি কোটি টাকা খরচ করে নির্বাচনী প্রচারণা। পৃথিবীর কোন সভ্য রাষ্ট্রে এই কালচার আছে আপনি আমাকে বলেন? অথচ এইটা করার দরকার ছিল কি, সরকার যতগুলো প্রার্থী দাঁড়াবে সরকারিভাবে তাদের প্রচারণাটা করে দিবে যে অমুকের মার্কা এই, অমুকের কোয়ালিটি এই, সে যদি নির্বাচিত হয় এই এই কাজগুলো সে করবে। এইটা সরকার হচ্ছে করে দিবে। তখন সেখানে হচ্ছে পেশি শক্তি ব্যবহারের দরকার পড়বে না, আপনার কেন্দ্র দখলের দরকার পড়বে না। এই সংস্কারগুলো তো আমাদের লাগবে। এই সংস্কারগুলো যদি না হয়, ডক্টর ইউনূস সারা জীবন বসে থাকলেও তো ভাই আমাদের কোনো লাভ হবে না।
আচ্ছা, এখানে একটা কথা আপনি আমাকে একটু বলতে দেন, আপনি বলছেন আমি শুনছি।
জি জি জি
আপনি বলছেন যে পেশি শক্তির ব্যাপারটা, আরো অনেক ব্যাপারটা। আমরা এতক্ষণ কথার ভিতরে আমরা দুইটা কথা বলছি যে সংস্কার শুধু রাষ্ট্রের না, সংস্কার রাজনৈতিক দলেরও হওয়া উচিত।
নিশ্চয়ই।
তা এখন রাজনৈতিক দল আর রাষ্ট্র, এখন আপনি ন্যূনতম সংস্কার ন্যূনতম সংস্কার দুদক।